সক্ষমতা বৃদ্ধি এবং উদ্যোক্তা উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে কৃষি, অকৃষি সেবা এবং আর্থিক খাতে টেকসই সমবায় গড়ে তোলা আমাদের মিশন এটা। এখন আমাদের একটা দর্শন আছে, সমবায় সমিতির দর্শন আছে, আমাদের কিছু মূলনীতি আছে। মূলনীতি কি আমরা অনেকে জানি যে দশে মিলে করি কাজ, হারি জিতে নাই লাজ, এটা একটা মূলনীতি। আর এটা দর্শন হলো তুমি নিজে বাঁচো এবং অপরকে বাঁচতে সহযোগিতা করো। এটা হলো সমবায়ের কিছু কিছু আপনার মূলনীতি এবং দার্শনিক কিছু কথা। তা আমাদের মূল উদ্দেশ্য হলো এখানে আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে আয়োজিত হয়েছি বা আমরা উপবিষ্ট হয়েছি, এই মূল উদ্দেশ্য হলো বার্ষিক সাধারণ সভা। সমবায় সমিতি রেজিস্ট্রেশন হওয়ার পরে প্রতি বছর সদস্যদেরকে নিয়ে একটা সভা অনুষ্ঠিত হয়, সদস্যদেরকে নিয়ে, কিন্তু সব সদস্যদের উপস্থিতিতে, যেটা বলা বার্ষিক সাধারণ সভা। এবং সদস্যদের নিয়ে আরও একটা সভা হয় যেটা হলো বিশেষ সাধারণ সভা, শুধু সদস্যদের নিয়ে। আর প্রতি মাসে কিন্তু মাসিক মিটিং হবে, এটা ব্যবস্থাপনা কমিটির আয়োজন করবে, এটা এটাও সাংবিধানিক, এবং প্রতি মাসে একটা করে সভা আহ্বান করতে হবে। এই বার্ষিক সাধারণ সভা করার কিছু উদ্দেশ্য আছে, কিছু তাৎপর্য আছে। কেন বার্ষিক সাধারণ সভা করতে হবে? বার্ষিক সাধারণ সভা আসলে আমাদের সমবায় সমিতি একটা শক্ত, একদম মজবুত এবং সবচেয়ে শক্তিশালী জায়গা হলো বার্ষিক সাধারণ সভা। ক্ষমতা সবচেয়ে বেশি ক্ষমতা দেওয়া হয়েছে বার্ষিক সাধারণ সভা। এই বার্ষিক সাধারণ সভাটা অনুষ্ঠিত হবে প্রতি বছর। আমরা একটা অডিট সম্পাদন করি, যে অডিটটা সম্পাদন হয়েছে, এই অডিট সম্পাদন হওয়ার ষাট দিনের মধ্যে আমাদেরকে বার্ষিক সাধারণ সভা আহ্বান করতে হবে, ষাট দিনের মধ্যে। তা আমাদের আজকে নবযাত্রা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, কিন্তু প্রতি বছর কিন্তু এটা সদস্যদের আয়োজন করতে হবে আপনাদের। এখন বার্ষিক সাধারণ সভা সবচেয়ে মজবুত জায়গা কেন, বা আমার সবচেয়ে ক্ষমতা রাখে কেন বার্ষিক সাধারণ সভা? আমাদের সমবায় সমিতির যে ব্যবস্থাপনা কমিটি আছে বা সদস্য আছে, এই সদস্যরা মিলে কিন্তু ব্যবস্থাপনা কমিটি গঠন করে। আর বার্ষিক সাধারণ সভা যেহেতু সদস্যদেরকে নিয়ে গঠন হয়, সেহেতু আমার এখানে একটা বছরের আয় ব্যয় হিসাব।